মোঘলের নবাবরা খেত বলে কথা, তাহলে সেই নাস্তাটা কতটা মজার হবে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এত
মজাদার একটা নাস্তা, সেক্ষেত্রে উপকরণও লাগে মাত্র 2 থেকে 3টি এবং খেতেও ভীষণ মজা আর সময়ও লাগে অল্প। আজকের নাস্তা হিসেবে আমি বিকেলে তৈরি করেছিলাম মোগলাই পরোটা। তো কিভাবে তৈরি করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
যেমন
যেমন আমি মোগলাই পরোটার মধ্যে গাজর দিয়েছিলাম, সচরাচর গাজর কিন্তু দেয় না, এটা আমার পছন্দ অনুযায়ী আমি দিয়েছিলাম। গাজর, ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি একটা সালাতের মতো মেখে নিচ্ছি। এটা কিন্তু পরোটার সাথে সালাদ হিসেবেও খেতে পারবেন।
আবার এটা আমি ডিমের সাথে পরোটার পুর হিসেবেও ব্যবহার করব।
স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মেখে একটা সাইডে রেখে দিলাম। এবার আমি দুইটা ডিম ফাটিয়ে নিব। মোগলাই পরোটার মেন উপকরণই হলো ডিম। ধনিয়া পাতা, গাজর ছাড়াও কিন্তু শুধুমাত্র ডিম, কাঁচামরিচ দিয়ে কিন্তু মোগলাই পরোটা তৈরি করা হয়। আমার হাতের কাছে গাজর আর ধনিয়া পাতা ছিল, এই জন্য ভাবলাম একটু ট্রাই করা যাক। তো এগুলো দিলেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
ডিমের
এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে আর একটু ফাটিয়ে নিলাম।
নর্মাল পরোটা তৈরি করার সময় আমরা যেভাবে ময়দার ডো তৈরি করে নিই, আমি ঠিক সেইভাবেই ময়দার ডো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি 3টা লাচি কেটে নিয়েছি।
পরোটাগুলোকে কিন্তু অনেক পাতলা করে বেলতে হবে। যত পাতলা করে বেলা যাবে পরোটাটা কিন্তু তত ফুলবে এবং ক্রিস্পি হবে।
আর অবশ্যই ময়দার লাচিগুলোর সাথে কিন্তু তেল মাখিয়ে বেলতে হবে, তাহলে কিন্তু একটার সাথে আর একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমার একটা রুটি বেলা শেষ হয়ে গিয়েছে। এবার আমি ওপর থেকে গাজর, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচের যে সালাদটা করে রেখেছিলাম ওটা দিয়ে ওপর থেকে ডিম ছড়িয়ে সুন্দর মতো সবগুলো উপকরণ ডিমের সাথে মিশিয়ে এইটাকে ফোল্ড করে নিব।
অনেক বেশি পাতলা করতে গিয়ে রুটিটা আমার একটু তেড়া বাঁকা হয়ে গিয়েছিল, কিন্তু পরোটার শেপটা কিন্তু ভালোই এসেছিল।
প্রথম পরোটাটার থেকে দ্বিতীয় এবং তৃতীয় পরোটাটা দেখতে বেশি সুন্দর হয়েছিল।
পরোটাগুলোকে অনেক মিডিয়াম আঁচে ভাজতে হবে, যেহেতু
তা না হলে পরোটাগুলো পুড়ে যাবে এবং ভেতরের উপকরণগুলো কাঁচা থাকবে। এই জন্য আমি খুবই লো আঁচে পরোটাগুলোকে ভেজে নিয়েছিলাম।
এছাড়া হাই হিটে জাল দিলে পরোটাগুলো পুড়ে যাবে এবং ক্রিসপিনেসটা আসবে না।
বাইরের খাবারগুলো আমি যখন ঘরে তৈরি করি তখন আমার মধ্যে অনেকটা এক্সাইটেড কাজ করে যে কেমন হবে।
তবে যেটাই রান্না করি না কেন খেতে খুব বেশি একটা খারাপ হয় না, ভালোই হয়।
আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গিয়েছে। এইগুলোকে ঠান্ডা করে এবার আমি চাকুর সাহায্যে একদম দোকানে যেভাবে কেটে দেয় সেভাবে আমি কেটে নিচ্ছি। আর কাটার সময় কিন্তু অনেক মচমচ একটা আওয়াজ আসছিল। আর দেখেন ভেতরের উপকরণগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই খাবারগুলো কিন্তু অনায়াসেই বাইরে পাওয়া যায়, তবে আপনি যখন ঘরে তৈরি করবেন তখন কিন্তু এই খাবারের টেস্টটা আরও দ্বিগুণ বাড়বে।
আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন এই খাবারগুলো প্রিয়জনদেরকে ঘরেই তৈরি করে দেওয়ার।
গাজর আর ধনিয়া পাতা দেওয়াতে মোগলাই পরোটার টেস্টটা একটু অন্যরকম এসেছিল। তারপরে আমি আবার খেয়েছিলাম কাঁচা ওই সালাদগুলো দিয়ে, তো খেতে বেশ ভালোই হয়েছিল। তো এই ছিল আমার আজকের video. For watching, tata, bye bye.